গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত সোনালী ব্যাংকের সামনের রাস্তাটি বর্তমানে চরম বেহাল দশায় রূপ নিয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় প্রতিদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে স্কুল পড়ুয়া, ব্যবসায়ী, ব্যাংক গ্রাহক। স্থানীয়রা জানান, একসময় গুরুত্বপূর্ণ ব্যস্ততম এই রাস্তাটি এখন বড় বড় গর্তে পরিপূর্ণ। বৃষ্টি হলেই গর্তে জমে থাকা পানি পথচারীদের চলাচল করে তোলে বিপজ্জনক। প্রায়ই রিকশা ও মোটরসাইকেল দুর্ঘটনার শিকার হয়, ফলে আতঙ্ক নিয়ে চলাফেরা করতে হয় সবাইকে। বৃষ্টি হলে গর্তে জমে থাকা পানি পথচারীদের চলাচল করে তোলে বিপজ্জনক। প্রায়ই রিকশা ও মোটরসাইকেল দুর্ঘটনার শিকার হয়, ফলে আতঙ্ক নিয়ে চলাফেরা করতে হয় সবাইকে। ব্যবসায়ীরা জানান, রাস্তার এমন পরিস্থিতির কারণে ব্যাংকের আশেপাশে ব্যবসায়িক কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। অনেক সময় গ্রাহকরা তার রাস্তার দুরবস্থার কারণে ব্যাংকে না ঢুকেই ফিরে যাচ্ছেন। এতে স্থানীয় ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। এ নিয়ে স্থানীয়রা একাধিকবার পৌরসভা, উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও মেলেনি কোনো কার্যকর পদক্ষেপ। অনেকের অভিযোগ, কর্তৃপক্ষ বিষয়টি এড়িয়ে যাচ্ছে, ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এ বিষয়ে উপজেলা প্রশাসনের এক কর্মকর্তা জানান, রাস্তাটির বেহাল অবস্থার বিষয়টি জানা আছে এবং সংশ্লিষ্ট প্রকৌশল বিভাগকে ব্যবস্থা নেওয়ার জন্য অবহিত করা হয়েছে। তবে কবে নাগাদ সংস্কার কাজ শুরু হবে সে ব্যাপারে তিনি নিশ্চিত করতে পারেননি। মুকসুদপুর থেকে নিয়ামুল সজীব, Nazarbd।